আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারু ও কারুকলা বই অধ্যায় দুই চিত্রকলা সর্বকালে ও সব মানুষের ভাষা পৃষ্ঠা পনেরো থেকে ষোলো এর বহুনির্বাচনি প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, লিওনার্দো দা ভিঞ্চি জন্মগ্রহণ করেন কত সালে? উত্তর হচ্ছে একের ক চোদ্দশো বান্ন সালে, চোদ্দশো বান্ন সালে জন্মগ্রহণ করেন। দুই নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, কোন শিল্পী চিত্রকলা ও ভাস্কর্যে সমান দক্ষ ছিলেন? উত্তর হচ্ছে দুইয়ের গ মাইকেল অ্যাঞ্জেলা, মাইকেল অ্যাঞ্জেলা। পৃষ্ঠা ষোলো। তিন নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, প্রান্তরে উপবিষ্ট মেডোনা ছবিটি কার আঁকা? প্রান্তরে উপবিষ্ট মেডোনা ছবিটি কার আঁকা? উত্তর হচ্ছে তিনের খ, উত্তর হচ্ছে তিনের খ রাফায়েল, রাফায়েল। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আদিম মানুষের আঁকা প্রথম ছবিটি আবিষ্কার হয়েছিল আনুমানিক তা প্রায়, উত্তর হচ্ছে চারের খ বিশ হাজার বছর আগে, বিশ হাজার বছর আগে। পাঁচ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন, আলতামিরা গুহাটি কোথায়? উত্তর হচ্ছে পাঁচের খ স্পেনে, স্পেনে আলতামিরা গুহাটি অবস্থিত। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।